1000 দিনারে 3,20,000 পাইলাম না নি। আর স্বর্ণ যেটা এটা একবারে বিদেশি স্বর্ণ, কোনো দুই নম্বর না। এখানে আরো পাইলাম 4.5 লাখ টাকা, 5 লাখ, কত হইল? 8.5 লাখ পাইছি। তোমরা ভিডিও হইলা গ্যাস লাগাই যাই। আচ্ছা যাও যা, চাকরি গেলে গেছে যাও। আজকে দেখি ভাই সাহেব আমার ঘরের মধ্যে ঠেললে এক বেটা ঢুকছে, ঢুকে একটা ব্রিফ যেটা হয় ট্রলি লাগেজ টাকা দিলে বাবা এটা বড় আগ আমি। হ্যাঁ এটা এ বেটা ঠেললে ঢুকে আমি মনে করছি কোনো পাগল গলাইছে না, তার সুরতটা ওরকম পাগলের মতোই লাগে। হয় হ্যাঁ ভাই আমি উমান থেকে আইছি। উমান থেকে মানে আমার পাসপোর্ট আর টিকিট দেখাইতেছে, দেখাইলে তো আমি বিশ্বাস করছি না কিছু, যে এটা তো চাইলে ঠিক হয়ে আছে। গিয়া দেখি জুতাটা করলে আমার বিছনার উপরে পড়ে দিছি। আসলে আমি শিওর হয়ে গেছি যে ধরে দিছে মনে হয়, মনে হয় ই বেটা পাগল হয়ে দিছে। ই কেন কইয়া কইতাছে, হয় আপনারা আইসি আমার বালা লাগে, দেখাই 1 কোটি লাগে 2 কোটি লাগে আমি দিব। আমি কইতে আরো শিওর হয়েছি, যেহেতু কয় 1-2 কোটি দিব তাইলে পুরা ওই ধরা মনে। আমি আমার লোককে কইলাম যে এই পাগল দেখো কেমনে বিদায় করতে না, মাও করে ফাটাই দিছি পাগল, বা আমার খিতা করতো না, আমার তো বিশ্বাস নাই কেউ উপরে। এবার এক বেটা কিতা হচ্ছে, হয় আপনি আমার কিতা বলছেন, আমার ব্যাগ সার্চ করে দেখুন। আমি ভাবছি যে কোনো স্বর্ণ বর্ণ ইটা লইয়া ইয়া কোনো একটা বিপদ ফেলায় আমারে। শহর থেকে 1200 দিনার বার করছে। এটা আমি আবার চিনি না, এই দেশের টাকা ওমানের টাকা। এটা বেলে এক দিনারের দাম ধরে 330 টাকা, 348 টাকা, আরো বাড়ছে 8 টাকা। বার করে আমারে 1000 দিনার দিতেছে। আমি আরো ভয়ে আমি আরো ফিট হইতেছি। আমি ভাবছি যে মা বাবা এই টাকা দিয়ে পাঠাইছে আমার পুলিশ দিয়ে ধরাইতো, যে যখন বিদেশি টাকা লইয়া ঘুরতেছে ব্যারিস্টারে। এরপরে আমি এমনি এমনি চাই যে মা বাবা নিয়ে আইয়, বাপ নিয়ে আইয়। এবারে আমার লোক কইলাম যে বাবা তুমি দেখো যে কিতা। এবারে কইলে ডরাই না নেই, 200 দিনার আমি রেখে দিলাম, আর এই 1000 দিনার আপনারা দিয়া গেলাম, আর আমার একটা গাড়ি দিন আমি বাড়ি দিতেন গিয়া। আমি ওই বাড়ি কোনানো হয় খসবা। তা আমি একটা গাড়ি দিলাম, বেটা আমার কথা হইলে যে বাবা তাড়াতাড়ি যাক তো বেটা কিতা আনছে আল্লাহ মাহবুব জানে। আর সাথে একলা কিতা করলো আমারে যাইবার আগে একলা উরু প্যাকেটের মধ্যে কিছু ওই ব্রেসলেট গলার সেই স্বর্ণের ইটা একলা ফুটলা আমারে দিয়া গেছি গিয়া, ওই আমার লোকের কাছে ওই। আর স্বর্ণ দিছে তো আমি মনে করছি বাটপারি করে না, তা পুরান স্বর্ণ বর্ণ এটা আছে না 2 নম্বর। আমি বলি বাবা এই আজাব রাখো তুমি দেখো কিতা।
এ বেটা দিয়া গেছি গা আমার গাড়ি লইয়া কসবা। গিয়া দেখা যায় আমার গাড়ির টেকাও দিছে না, ভাড়াটাও দিছে না। তাই বলে আল্লাহ জানে কিতা চলতেছে আজকাল। পরের দিন সকালবেলা পাঠাইলাম, পাঠাই গিয়া দেখা যায় টেকা একবারে জেনুইন টেকা। তে 1000 দিনারে 3,30,000 পাইলাম না নি? আর স্বর্ণ যেটা, এটা একবারে বিদেশি স্বর্ণ, কোনো দুই নম্বর না। এখানে আরো পাইলাম 4.5 লাখ টাকা, 5 লাখ, কত হইল? 8.5 লাখ পাইছি। আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না, এটা কিতা চলতেছে। পরের দিন সকালবেলা 10টার সময় আইয়া দেখি বেটা আমার ঘরো বওয়া। আমি কই কসবা গেল কুম্বালা, ঘুমাইলো কুম্বালা, আবার আইয়া দি বওয়া। তা আমি জিগাইলাম ড্রাইভাররে, গেছিল নি আসলে কসবা? কয় গেছি তো, নামাই দিয়েছি তো। আবার আইলো কেমনে অত তাড়াতাড়ি? এরপরে দেখি আমার বউ আমার তুলে দৌড়ে আইছে। আইয়া কয়, "আরে বেটা, একটা কিতা আমার আরেকটা ফুতলা স্বর্ণ ধরাই দিছে।" আমি বলছি, "কিতা কও, কোন বেটা?" কয়, "ওই বেটা। যে স্বর্ণ আমি আমার বউরে দিছি না বিয়াত, ইটা একটা গলার হার দিলাইছে আমার বউরে।" আমারে কয়, "ইটা কিতা দিছে আল্লাহ মাবুদ জানে, ইটা কোন বিপদ লই আইছে।" আমি কই যে, "আচ্ছা, তুমি বুঝতা না, ইটা বেটা তো আগের রাইতো দিছে, ইখান দিয়া বেটায় 12টার সময় নাই।" আমি ভাবছি যে ইখান যেহেতু দিয়া গেছে, নির্বাচনের পরে মনে হয় আমারে দিয়া বালুর ব্যবসা নিবি যে তোমার আমি আগে দিছিলাম টেকা, উনকা বালুর ব্যবসা দাও, গমের ব্যবসা দাও, ইটা দাও, ইটা দাও। আমার আর মাথার মধ্যে এই বেটা নাই। তো ওই বউরে যে স্বর্ণ দেওয়া গেছে, ইখানে গিয়া দেখা যায় আরো 5 লাখ টাকা বেতন গেছে। কত হইছে? হ্যাঁ?
13.5 লাখ।
আর আমি ভাবছি 13.5 লাখ যেহেতু দিছে, তা আমার কাছে তুলিয়া নিব, 20-এর নিচে না। আছে না যে চেয়ারম্যান হইলে দিও বা, বিশ্বাস করো, তার সাথে আর এই টাকাটা দিবার সুযোগ আর পাইলাম না, আমি আর পাই না। অনেকভাবে তুকাইতাছি যে বেটাটা কই, পাই না, পাই না, পাই না। তখন আমার কাছে মনে হয়েছে রে, আমার উপর থেকে আল্লাহর বিশেষ রহমতের কারণে আমি এমপি হয়েছি।
ঠিক।
এর লাগে ওই বেটা আইছে নির্বাচনের আগে, আরে আরেকটা নাজিল হয়েছে নির্বাচনের পরে। ওই যখন ছাতিয়ান থেকে শিমুলতলা, শিমুলঘর, এমন ভাঙ্গা। কদিন আগে মাহবুব আলীরে লুঙ্গি তুলে মাঝে গাইলিছে, উনকা যে তার আমারে লুঙ্গি তুলে গাইলিছে।